Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমরা শিবনিবাস মন্দিরে আছি। আজকে তৃতীয় সোমবার শ্রাবণ মাসের। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে এই মন্দিরে আসবো, আজ মহাদেবের দেখব। তো আজকে সেই ইচ্ছা পূরণ হলো। তো এই যে যাচ্ছি, দেখো কত লোকজন, খুব ভালো লাগছে যেতে, এত ভালো লাগছে সে আর বলার কথা নাই। যে তোমাদের দাদা ভাই পিছনে ছেলেকে নিয়ে আসছে। তো দেখো কত সুন্দর ভালো লাগছে, হাত ধরে আসছে। আবার হচ্ছে আমাকে বলছে আসতে যাও আসতে যাও। তো আমি আগে আগে যাচ্ছি, কখন আমার মহাদেবকে দেখব। তো এই যে মন্দির, মন্দিরে চলে এসেছি। তো এতটা ভিড় কি বলবো তোমাদের। তো আমি <clears throat> মানে মন্দিরে যে ভোলে বাবাকে দেখবো আমি দেখতেই পাচ্ছি না। এই যে কতক্ষণ পরে দেখলাম, তাও পুলিশ ছিল, বলছে হচ্ছে ছবি তোলা যাবে না। তারপরে দেখার পরে একটু আমি ঘুরে নিলাম, একটু ভালো লাগলো মহাদেবকে দেখার পরে। তারপরে ঘোরা হয়ে গেল, তারপরে আসছি। এসে হচ্ছে একটু মেলা হচ্ছে, মেলাতে একটু ঘুরছি, ভালো লাগছে ঘুরতে খুব। আজকে এতটাই ভালো লাগছে যে মহাদেবকে দেখার পরে আমার খুব খুব ভালো লাগলো। তো মেলাতে এই যে ছেলে আর হচ্ছে তোমাদের দাদা ভাই ঘুরছে, তো ওরাও খুব মজা পেয়েছে। তারপরে এই যে এখানে চুন্নি ছিল, চুন্নির ঘাট থেকে আমি উঠে আসলাম। তো হচ্ছে তোমার দাদাভাই বলছে শুধু তোমার ভিডিও করা ভিডিও করা বক বক করছে, আর পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। আর আমি আর আমার ছেলে হাই হাই করছি তোমাদেরকে, তোমরা কেমন আছো, তোমরা যদি এখানে আসতে চাও আসবে, খুব মজা পাবে। মহাদেবকে খুব ভালোবাসি আমি, তো খুব ভালো লাগে। সবাই একসঙ্গে বলো হর হর মহাদেব। তারপরে ঘুরছি, ঘুরতে ঘুরতে আবার মেলাতে একটু মন্দিরের একটু ছবিটা দেখাচ্ছি তোমাদের। তারপরে হচ্ছে একটা ময়ূরের পালক কিনেছি, কিনে খুব ভালো লাগছে, গায়ের সাথে বুলাচ্ছি। আর হচ্ছে আমার ভিডিওটা ভালো লাগলে তোমার।